সাতশো সাতশো হাজার পাউন্ডের স্বর্ণ আছে এই চেইনে, মানে বাংলাদেশের প্রায় দশ কোটি টাকা।
ওইটার ভিতরে একটা অ্যালার্মড গ্লাস ক্যাবিনেট আছে, ওইটা ওইখানে থাকে। Hundreds of years old tradition
হ্যাঁ, দশ কোটি টাকার স্বর্ণ। আসসালামু আলাইকুম। আমরা কথা বলছি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সম্মানিত স্পিকার জনাব সুলুক আহমদের সাথে। স্পিকার হিসেবে তার যে প্রথম পরিচয় যেটা, সেটা হচ্ছে এই চেইনটা। সাতশো সাতশো হাজার পাউন্ডের স্বর্ণ আছে এই চেইনে, Diamond এবং স্বর্ণ দুটো মিলিয়ে সাতশো হাজার, মানে বাংলাদেশের প্রায় দশ কোটি টাকা।
and diamond.
হ্যাঁ, দশ কোটি টাকার স্বর্ণ। অনুষ্ঠানগুলোতে যাওয়ার জন্য যাওয়ার সময় এই চেনটা স্পিকার নিয়ে যান। এটা অনুষ্ঠানকে অলঙ্কৃত করে, অনুষ্ঠানের সৌন্দর্য বাড়িয়ে দেয়। সিকিউরিটির কোনো সমস্যা হয় না
সিকিউরিটি আছে আমার সাথে, সিকিউরিটি আছে আমার পিছনে, ওই তো আমার পিছনে দেখেন আছেন না?
কোনো সময়? কি এইভাবে কোনো ঘটনা ঘটছে না? প্রায় দশ কোটি টাকার সোনা, মানে আপনি যে বেরিয়ে আসছেন হঠাৎ করে যাও, আচ্ছা,
না না, ওই ওই যে ড্রাইভার আছে ওইটা তো সবসময় এটার সাথে থাকে, ওই তো আছে, ওই তো আমার পিছনে আছে, আমার গাড়িটা আছে না, তো উনি
ওনার সাথেই থাকে সেটা। তো কোনো কোনো অনুষ্ঠানে যখন আপনি যান, সেটা নেয়ার প্রক্রিয়াটা কি? আপনি কি আগে
এটা নেওয়ার পক্ষে এটা মানে আগে এটা বুক করতে হয় through my speaker's office. So তারা এটা পয়লা ইয়ে করে, অ্যাসেস করে whether to send the real one or the fake one. So তারা যদি সেফ মনে করে যেখানে, ওখানে রিয়েলটা মানে সেন্ড করে। আর
আর নর্মালি এটা রাখা কোথায় রাখে?
এটা আমার স্পিকার্স পার্লার যেটা আছে, ওইটার ভিতরে একটা অ্যালার্মড গ্লাস ক্যাবিনেট আছে, ওইটা ওইখানে থাকে।
জি,
কিন্তু আমাদের টাওয়ার হ্যামলেটসর এই এই চেইনটা, এটা হইলো তিন নম্বর chain, which is number one, but আমাদের আরও দুইটা চেইন আছে। আগে না, রেপ্লিকা না, আমার টাওয়ার হ্যামলেটস কাউন্সিল কিন্তু আগে তিনটা কাউন্সিল ছিল, Poplar, Bethnal Green and Bow.
রেপ্লিকা।
So Bethnal Green যে চেইনটা, এটা কিন্তু নাম্বার ওয়ান আছে লন্ডনের মধ্যে। আমি যে জায়গায় যাই ইংলিশ প্রোগ্রামে, তারা আমার চেইনটার পিকচার রাখে।
এখানে পাথর, এই যে একটা পাথর আছে এখানে, এটা কি?
সো ওইটা হইলো ডায়মন্ড, এগুলা এগুলা ডায়মন্ড, জেনুইন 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 সোনা এটা।
আর এগুলো একেবারে জেনুইন সোনা।
Running a restaurant? Your food deserves the spotlight. Currywalla Media. Let's make your food famous.
তো আপনি কি বাংলাদেশে যাওয়ার কোনো পরিকল্পনা করছেন?
Uh, not yet, not yet. Mayor is very strict.
but আপনার সময় কি আপনি যাবেন? নর্মালি তো মেয়ররা, স্পিকাররা বাংলাদেশে যান, বাট চিন্তা আছে।
Um, the, but I'm not sure. I'm not sure. বাংলাদেশে যে কিতাবের জন্য maybe if, if there is an opportunity, maybe I may go.
তো এটা এটা যে আপনি পড়েন, মানে এটা পড়ার কি প্রয়োজন, মানে কি নিদর্শন নিয়ে এটা পড়ানো হয়?
Mm. এটা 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 ইয়ে এটা symbol of the royal family. এটা এটা মানে অনেক মানে hundreds of years old tradition ওদের, যে যে বাড়াগুলা অথবা তারা রয়্যাল ফ্যামিলি যে রিপ্রেজেন্টেটিভ। সাপোজ এখানে যদি আমি টাওয়ার হ্যামলেটসে এটা আমার আছে, কোনো রয়্যাল ফ্যামিলির সাথে যদি কোনো যোগাযোগ করতে হয়, তো প্রথম আমার অফিসে, স্পিকার অফিসে তারা আমার ইনফর্ম
ইনফর্ম করবেন।
রয়্যাল ফ্যামিলির প্রতিনিধি বলতে আপনি কি বোঝাতে চান যদি একটু আমাদেরকে?
করে। হ্যাঁ, রয়্যাল, এটা ফার্স্ট সিটিজেন বলে। ফর্চুনেটলি আমরা ওয়ার্ডে একজন ইলেক্টেড মেয়র আছেন, mayor Lutfur Rahman. So where there is an elected mayor, আমরা আরেকজন ইলেক্টেড স্পিকার আমরা ইয়ে করি টু।
Represent the borough এবং আপনারা রাজার প্রতিনিধিত্ব করেন।
represent the borough ceremonial program হলে লাগে প্রতিনিধিত্ব করেন।
অনেক ধন্যবাদ সুলুক আহমদ ভাই।
Okay, thank you very much. Thank you.
আসলে সুলুক ভাইয়ের কাছ থেকে জানলাম এই চেইনটা আমরা সবসময় দেখি, কিন্তু কত কেজি ওজনের এবং এর মূল্য কত আজকে তিনি আমাদেরকে জানালেন। এই চেইনের মূল্য বাংলাদেশি টাকায় দশ কোটি টাকা। অনেক ধন্যবাদ আপনাকে।
Thank.
আসসালামু আলাইকুম। আমি আজকে যে কথাগুলো বলবো, টাওয়ার হ্যামলেটস লন্ডনের আমাদের যে ব্রিটিশ, তারা ব্রিটিশের যে কোনো দাওয়াতে যান, তারা রয়্যাল প্রতিনিধিত্ব করে ব্রিটিশ রয়্যাল ফ্যামিলিতে। সুরুক আহমদ, আমি সিলেটি, কিন্তু ওনারে হয়তো এই সরকার চিনে না। এই তথা এই সরকার কেয়ারটেকার, এই ডক্টর ইউনূস সরকার শুধু চিটাগং নিয়ে ব্যস্ত থাকে, সিলেটি এখনো অবহেলিত। মরহুম সাইফুর রহমানের কথা মনে হয়। এই সুরুক আহমদ দশ কোটি টাকার বাংলা সাতশো পাউন্ড না কত পাউন্ডের, না সাত হাজার পাউন্ড জানি না, দশ কোটি টাকার এই সাত হাজার পাউন্ড বোধ হয় সমপরিমাণ স্বর্ণ গলার চেইন ব্যবহার করে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে। এদেরকে আমরা চিনি না, এই সরকার চিনে না। সুরুক আহমদ, আরে আর কত আহমদের অভাব নেই আমাদের দেশে ইনশাল্লাহ। আহমদ, আমরা দোয়া করি যে এদের যে এদেরকে বাংলাদেশে আনা উচিত। আশিক আহমদে অবশ্য চিনছে, আমরা সিলেটিরা এরাই লন্ডনে আমাদের আমাদের প্রতিনিধিত্ব করছে সুরুক আহমদ। এই যে আরেকটা বাংলা ইউকে বাংলাদেশের মাধ্যমে যাই আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমি বলবো যে আজকে বাংলাদেশের যে অবস্থা তৈরি হয়েছে, ভারত কিছুতে ছাড়তেছে না। আজকে দশ মাস পরে ভারত কোন জায়গায় দেখলাম বাংলাদেশের ব্যাপারে সাকসেসফুল হয়ে গেছে, কৃতকার্য হয়েছে। বাংলাদেশে তারা গায়েল করবে যে কোনোভাবে, আমাদের সুষ্ঠু রাজনীতি তারা করতে দিব না। এদিন একটা পোস্ট দেখলাম, ভুয়া, এমন ভুয়া রাজনীতির ভুয়া, তারা শিক্ষা ব্যবস্থায় ভুয়া। একজনের আছে বলে যে এটা স্কুলে গেছে, গিয়ে বলতেছে বলেন তো ভারতের প্রেসিডেন্টকে। ছাত্র এখন এই আমাদের ইউ আসবে, ইনভেস্টিগেশনে আসবে স্কুলের স্কুলে, তোমরা নামটা বলে দিও ভারতের ছোটো বাচ্চাদের বলতেছে ভারতের প্রেসিডেন্টের নাম। তো ও যখন ঢুকছে সে বলতেছে কি তোমার ছাত্র কয়জন? আছে দশ পনেরো জন। কয় ওরা কি করে? কয় তো স্যার পড়াশোনা করতেছে, আমি ওদের জন্য রাত দিন খাটি। কয় এই ছেলে এইদিকে আয়। কয় কি তুমি ভারতের প্রধান প্রেসিডেন্টের নাম কি? এটা হলো আমি বলতেছি ভারতের শিক্ষা ব্যবস্থা, এবং তারা যেটা ঢুকাই দিছিল বাংলাদেশে গণতন্ত্রের করুণ হাল, গণতন্ত্র তন্ত্রমন্ত্রে ভারতের তন্ত্রমন্ত্রে এরাদের এটা ছিল বেহাল দশায়। এই এই জন্য আমি এই ঘটনার পরি মানে এখানে প্রসঙ্গ টানতেছি, রেফারেন্স টানতেছি। পরে ছাত্র বলে যে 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 শিক্ষা অফিসার আসছে ইনভেস্টিগেশনে, কীরকম পড়াশোনা হয়? কয় কী রে তুমি পারবা না প্রেসিডেন্টের নাম বলতে? কই না আমি তো ছাত্র না। কয় কেন? কয় আমার এখানে স্কুল ইয়ে থেকে ধরে নিয়ে এসে কইছে আজকে তো ছাত্র নাই, আমি তো এমনি এখানে ছাত্র টাত্র থাকে না, তুমি একটু তারা শিক্ষা অফিসার উপর থেকে আইছে, তোমরা এটা তুমিও এখানে বসে থাকো কতক্ষণ, তুমি এটা আমি হাল চাষ করি বাপের লগে, গরু চড়াই, মহিষ চড়াই, ছাগল চড়াই, আমাদের ধরে নিয়ে আইছে। তে আচ্ছা এই বুঝি অবস্থা। তে আর কেউ অন্যরা কয় সাহেব আমরাও তো একই অবস্থা। কয় এই মাস্টার সাহেব আপনি এটা কি করলেন আপনি? কয় আসতে সাহেব মাস্টার, আমি তো মাস্টার না, আমি আমার মূল মাস্টার গেছে গরু চড়াইতে, হাল চাষ করতে, আমি এখানে আমাকে ধরে নিয়ে আইছে। কয় তুমি এখানে প্রতিনিধিত্ব করে স্কুলটা, এখন এটা যেহেতু ইনভেস্টিগেশন আইছে, তদন্ত আইছে, তুমি এটা ইয়ে করে দাও, ওই একটু অভিনয় করো, A team B team C team হইয়া মানে যেখানে একটা তুমি এটা অভিনয় করে দেখাই দাও, মানে তাদেরকে জবাব দিয়ে দিও যে আজকে যাতে তারা বুঝে যে আমাদের স্কুলটা ভালো চলে। ও এই বুঝি অবস্থা। তখনই আবার সাংবাদিকরা আইসে, আই আপনি যে আসলেন, আপনি এখানে আমরা শুনছি আপনি এটার বদলা বলেন তো কি করা যায়, আপনি এটা সাংবাদিকরা আইয়া এটা ছবি তুলবে। কয় যে এখানে তো আমি কি বলবো, আপনারা এখানে, আমি তো এখানে ইনভেস্টিগেশন অফিসার না, মূল যে আসার কথা সে আসে আরেক জায়গায় ব্যস্ত তদবির বাণিজ্য নিয়ে, শিক্ষা অফিসার সে কারে কোথায় বসাইব। এখন উনি আমার পাঠাইছে টাকা দিয়ে, এই যে দেখেন আমার হাতে টাকা। কয় আপনিও টাকা নিয়ে আইসেন একটা স্কুল তদন্ত করতে। তা আমি এটা এই জন্য বলতেছি, কারণ সাংবাদিকরা বলে এই অবস্থা, এটা হলো বাংলাদেশের গত কয়েক বছরের হাল হকিকত, ষোলো বছরে বাংলাদেশের গণতন্ত্র তারা বিভিন্ন প্রকারে করে শ্বাস, বাংলাদেশের মানুষের ছিল না বিশ্বাস। এখন ইন্ডিয়া বাংলাদেশকে ছাড়বে না, তারা বিভিন্ন এখানে যে কোন দাসে হত্যা করছে এই পুরান ঢাকায়, যে এখন এইটা নাকি আগে কোন এক মুনির ছিল বিএনপির শিক্ষা, বিএনপির ড্যামেজ করার জন্য এইটা তারা ইন্ডিয়ার থেকে এই, এবং তারা যে সোহাগ মারা গেছে তাকে পশ্চিমবাংলায় ওইখানে ইয়ে করতেছে মিডিয়ায়, এটারে হিন্দু সংখ্যালঘুরে যান খেয়ে ফেললো, হিন্দু হিন্দু সংখ্যালঘুরে মেরে ফেললো, হিন্দু সংখ্যালঘু তারা বলে ছাপাই দিচ্ছে, চালাইয়া দিচ্ছে এই সোহাগের। এই হলো ভারতীয় মিডিয়ার অবস্থা, মিডিয়ার জগা খিচুড়ি, আর যত মিথ্যার বেসাতি তারা করে। আমি আজ বলতেছি যে সুরুক আহমদের কথা, এগুলা মানুষ আমাদের প্রতিনিধিত্ব করবো, অথচ এই সরকার তাদেরকে চেনে না, তাদের এত গোয়েন্দা বাহিনী আছে। আজকে সকালে আরেকটা পোস্ট দেখলাম, চরমোনাই, চুরমোনাই বলবো নাকি, সে আগের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে পাশে, এবং কোনো এক কমি এরা টাকা দিত, সবাই টাকা খাইতো, দেশ অবস্থা বলে বলে আমি নাই নাই, দেশের অবস্থা তারাও এখানে হালুয়া রুটি খাইছে, বাগ বাটোয়ারা করছে। আমি আর কি বলবো, আপনারা জানেন, আপনারা বিচার করুন। চরমোনাইয়ের সাথে আগে আর আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রীর যে একটা সম্পর্ক ছিল, সে গালে গালে হাতে হাতে, এ আরো মোল্লা মৌলবীরা হেফাজতে যে মারছিল এটা মারাত্মক। এরা তো আওয়ামী লীগের লোকে যায় নাই, হেফাজতের রক্তের দাগ শুকায় নাই। শাপলা চত্বরের দিকে গেলে এখন মনে হয় কেউ আবার শাপলা প্রতীক চায়, হারে।
বুঝলাম বাংলাদেশের পরিবর্তন হয়েছে, এইটা যে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগ কখন আওয়ামী লীগ যে কি করছে, খেলা হবে কি দিয়ে খেলতো, ভারত দিয়ে খেলতো। এখন আমরা আমরা জনগণ দিয়ে খেলবো, আমরা জনগণের দোয়ায় খেলবো, অলিয়া উলিয়াদের দোয়ায় খেলবো। মন্ত্রীরা এত এই যে দেখলাম চরমুনাই আরও কৌমি না কৌমি, আরও যারা হাসিনারে কৌমি, তারপরে এই নজিবুল বশর বলতো যে আপনি যত ইচ্ছা মারণ বেস্টে চলে যেতে পারবেন, সে বেস্টের ফতোয়া দিত। এই জন্যই তো আমি মূল মাইজভান্ডারির স্বপ্ন দেখি আমার বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার দোয়া নিয়ে বলছি ইনশাল্লাহ বাংলাদেশ তারা আপনভাবে পীর আউলিয়ারা চালাবে। শাহজালাল সাহেব আসেন, আরও আউলিয়া উলিয়ারা কোথায় কি শুয়ে আছেন আল্লাহ, তারা বাংলাদেশ তাদের দেখবে। এই কিসের গণতন্ত্র তন্ত্রমত ভারতীয় ঝাড়ফুঁক দিয়া এবং হাসিনা নাকি কামরূপ কামাখ্যাতে ঝাড়ফুঁক শিখাইতেছে। গলার দেখলাম একটা ছবি হাসিনার সাপ, এটা বাদ্যারে বলে যে আমি এখন বাংলাদেশের সাপ ছাড়িয়ে দেবো। আগে তো রাসেল ভাইপার দিয়ে চালাইতে পারে নাই। আমি এখন আল্লাহ আমাদের ভারত থেকে যত মুক্ত, তাদের ভারতের বিএনপির ভিতরে ভারতীয় চোর অনুচর প্রবেশ করছে, তো ওরা উড়াউড়ি করতেছে, নির্বাচন দেন দিতে হবে। এস আলমের গ্রুপ থেকে সালাউদ্দিন আহমদ অনেক সুযোগ সুবিধা নিচ্ছে, জনতা ব্যাংকে ধরা হইতেছে, সব কিছু রিকভারি না হওয়া পর্যন্ত, সংস্কার না হওয়া পর্যন্ত, জনগণের আশা পূর্ণ না হওয়া পর্যন্ত। আর এই আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই। এই যে ভারত আবার বাংলাদেশকে নিয়ে শুরু করেছে, এই যে আবার এই পুরান ঢাকায় যে হত্যাকাণ্ড করলো, আমার মনে হয় এটা বিএনপি বিএনপি পুরাপুরি তারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। মনু আহমদদের গোড়া দেয় এরকম বিএনপির হয়তো সুযোগ সুবিধা দিচ্ছে যে এল কে হালদার নাকি পশ্চিমবঙ্গ বিসমিল্লাহ গ্রুপ, সে ওখানে বহাল তবিয়তে হাসিনারে এখান থেকে সারিয়ে দেওয়া ভুল হয়েছে। আমি আমি সি সি করি আর্মিদের, তোমরা বাঘ হইয়া ওখানে কাজ করতে পারে না, ম্যাজিস্ট্রেসি পাওয়ার। আর আমি আরেকটা কথা বলি, আদালতে নিম্ন আদালত থেকে হাইকোর্টে অনেকে চলে যেতে চায়, নিম্ন আদালতে বিচার না হওয়া পর্যন্ত হাইকোর্টের উচ্চ আদালতে কেন যাবে? এখানেও একটা দালাল শ্রেণী আছে। নাজিরাবাদের একটা ঘটনা আমি তিন দিন আগে আমার একজন ফোন দিল, সেখানে বোধহয় কারোর কাছে মহাজনের কাছ থেকে লোনে সুদে টাকা নিছে, তাকে এখানে সে এটা কোর্টে মামলা আছে, মামলা এরা যে দালাল চক্র আছে বাড়িতে নাজিরাবাদেও বা মৌলভীবাজারে হাইকোর্টে থেকে তারে হাইকোর্টের একজনের কাছে পাঠাইছে। আমি আবার আমাদের হাইকোর্টের উপরে কাউকে চিনি অনেকে, আল্লাহ আমার বাতিজা বারিস্টার, ওকে বলে আসলাম যদি লিগেল হইয়া থাকে বিচারপ্রার্থী এখান থেকে নিষ্পত্তি হওয়ার পরে তোমার কাছে গেলে যাবে, সেও খুব ভালো ছেলে বারিস্টার আমার ভাতিজা। আজকে সকালে তারা ফোন দিছে হাইকোর্টের এক মুহুরি, তার পরিচয় আমি জেনে গেছি, বাড়ি মেয়ের বাড়ি হলো ওই ইয়েতে, ওই রংপুরের একটা জায়গা আছে রংপুরের। আমি ও নাম জানার পরে বললাম, তুমি এই কেসটা কেন নিছো? কয় আমার কাছে আরেক মহিলা পাঠিয়েছে, তার কাছে মৌলভীবাজার কোর্টের এক মহিলা, মহিলার ওই আছে কাজ করে। আমি বললাম এইটা তো দালাল চক্র। তখন আমি আবার ওদেরকে বললাম যে তুমি জানো আমার অমুক অমুক পরিচিত আছে, কই না ওনাদের কাছে যাওয়ার তো দরকার নাই, এই কেস তো ওইখানে শেষ হয় নাই, এগুলো তো হাইকোর্টে পাঠা নেই, কেন আসলো? আমি বললাম তোমার তুমি কেন নিলা? তুমি একজন মহিলা, তিন চারজন তার স্বামী মিলে গেছে, কেন যাবে? এখন তারা তাদের এখানে মৌলভীবাজারে একটা ছেলে আসে আমাদের কলেজে, তাকে আমি ফোন করলাম, নাম বলতেছি না। সে বললো ওরা তার আপন বোন, বোনের জামাই কেন গেল? আপনাদেরকে এখানে ওই ওইখান থেকে আপনি তো ঢাকা থেকে চলে আসেন, আপনাদেরকে খুব শক্তভাবে বলে দেন ওরা চলে আসতে। আমি আমি বলবো না, তোমার বোন ওরা গেছে, আমি হাইকোর্টে যা বলার বলে দিছি, বোনের নাম জেনে গেছি, তুমি বলে ওদেরকে ব্যাক করাও। চিন্তা করেন, এরা হাইকোর্টে সব হয়ে যায়। হাইকোর্টে একটা কী জিনিস মহান হাইকোর্ট, উচ্চ আদালতে যে কোনো জিনিস গিয়ে মামলা করলে এখান থেকে তো নিষ্পত্তিও হবে, তারপরে হাইকোর্টে যাবে। এখান থেকে নিষ্পত্তি হয় না, হাইকোর্ট তো একবার আল্লাহ দিলে চলে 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 চলছে। তাহলে না, যেমন বাংলাদেশের যেমন গড়ির কাঁটা চলে, এরা অনেকে কোর্টের একটা নির্দিষ্ট সময় থাকা উচিত উকিলদের, যে এই সময়ের ভিতরে একটা মামলা নিষ্পত্তি করতে হবে। তারপরে হাইকোর্টেও ওনার কয়েক লক্ষ মামলা জট, আর যারা টাকা পয়সা আছে রাজনৈতিক মামলা, তাদেরকে হাইকোর্ট থেকে বেল নিয়ে নেয়। ছাত্রলীগে একটা বেল নিয়ে নিয়েছিল বলে মৌলভীবাজারে কি ডিসি অফিস ঘেরা হয়েছে। যারা মারছে তারাও টাকা হয়তো কালো টাকার, কিন্তু আমার মতে হয় আওয়ামী লীগের কোথাও এদেরকে বেল দেওয়া উচিত না, কারণ এরা চাইবো বিএনপিরে গায়েল করতে। ষোলো বছরে বিএনপিরও কী বলবো, সামান্য বালুর ট্রাক সরাইতে পারে না। আমার কথাগুলো শুনুন, আমরা আমাদের লোকজন যারা ইংল্যান্ডে আছে, আমেরিকায় আছে, কানাডা, অস্ট্রেলিয়া, আল্লাহ তারা এখন আমাদের প্রতিনিধিত্ব করবো। আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে গার্মেন্টস সেক্টরটা মায়ের খেয়ে গেল শুল্ক। আমার মনে হয় আমেরিকার সাথে ঠিকমতো বোঝাপড়া করতে পারে নাই, কূটনীতিক এখানে আমাদের ব্যর্থ না। ডক্টর ইউনূস আমাদেরকে দেশটারে যাতে সার্বভৌমত্ব ঠিক থাকুক, আর সাতটা রাজ্য নিয়ে আমি বলছি, অরুণাচল দিয়ে যদি চীন চলে আসে, সাতটা রাজ্য অঙ্ক করতে হবে, আলফা বিটা গামা, উলফা না, উলফা তো শেষ পরেশ বড়ুয়ারে। নতুনভাবে আমাদের অরুণাচল প্রদেশ আসুক, আর শিলিগুড়ি করিডোর চিকেন নেকটা নিয়ে নেব, এই সব কিছু ভবিষ্যৎ চিন্তা করে ইউরোপিয়ান ইউনিয়ন আসুক, রাশিয়া চীনের সাথে সম্পর্ক বাড়ায়, তুরস্কের সাথে ডিফেন্সের সম্পর্ক, ডিফেন্স জাগুক ইনশাল্লাহ। এই বলে আমি আমার এই যে সুরুক আহমদের কথা বলছি, আরও টাওয়ার হ্যামলেটসের আমাদের বাংলাদেশে যারা আছে, রানী রাজার সাথে গিয়ে প্রতিনিধি রয়্যাল ফ্যামিলির, এরা আমাদের বাংলাদেশের অনির্বাচিত অ্যাম্বাসাডার। আমাদের ধন্যবাদ, আপনি বাংলাদেশের এই মঙ্গল চাই। আমি যে কথাগুলো বলি আপনারা শুনছুন। সুরুক আহমদ দশ মনে দশ কোটি টাকার সোনার গহনা পড়ছে, এটা আমাদের গহনা না, এটা মালা, এটা আমাদের দেশের যে আমরা কিসের গরিব দেশ, আল্লাহ আমাদের ব্রিটিশ সিটিজেন যারা বাংলাদেশে আছে তারা যাতে এই লন্ডনে আবার ইউনুসে তারা আওয়ামী লীগ ওইখানে না, আওয়ামী লীগ শেষ আল্লাহ দিলে আমি বলি আওয়ামী লীগের কেউ যদি চিন্তা করে মরার পর পঞ্চাশ বছর আওয়ামী লীগ, একশো বছর পরে আমরা মূর্তি বা এমন এক ছবি রাখবো যে হাসিনার গালে গালে রুটা মারো, এটা ভারতের দেশে করছে। এই নমরুদ ফেরাউনও বলে আমার কাছে যে আমাদের নাম কেন আসলো, আমরা তো কোনো এত পাপ করি নাই। এই এই নতুন নমরুদ ফেরাউনকে আপনারা মারান, আমাদের না মানে খালি নমরুদ ফেরাউনের নাম, আমরা তো এমনি আল্লাহর কাছে দোষী, আমাদেরকে দোষ আল্লাহ আমাদের শাস্তি দিচ্ছে। এখন এই শাস্তিটা নতুন পেতনি নমরুদনি ফেরাউনি হাসিনার দিকে যাক, আমরা তার গালে মারবো, সে যা মানুষ মারছে। মোল্লারা ফুটবা দিত যে যত মারেন নজরুল বছর, তাহলে আপনারা বেস্ট দিয়ে দেব, বেস্টের টিকিট দিয়ে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি অভিনন্দন জানাই এই যে সুরুক আহমদকে, আরও যারা টাওয়ার হ্যামলেটসে প্রতিনিধিত্ব করছে, এখন আমার নাম মনে আসতেছে না, পরেই আমাদের ব্রিটিশরা আমাদের জানুক, ওরা এখানে কেন আওয়ামী লীগ হবে, এখানে আমাদের দেশের কথা বলবে, আমাদের জনগণের কথা বলবে। পাউন্ডের দাম বাড়তেছে, ইনশাল্লাহ আরও বাড়বে। পাউন্ড বাংলাদেশের পাউন্ড আছে, যদি একটু ব্যাংকে অনেক টাকা পায়। আমাদের গার্মেন্টসটা নিচ্ছে লন্ডন, আরও আমাদের, আমরা এক কাজ করি, আমরা সিলেট স্বাধীন করে নিয়ে নিই, আর সাতটা রাজ্য নিয়ে আমরা আসাম নিয়ে বড় সিলেট হয়ে যাবো। ডাইরেক্ট প্লেন নামবে, এখান থেকে আমরা চলে, আমরা ঢাকায় যাই ছিনতাইকারী পড়লে এই যে আখাউড়াদের মারলো, আখাউড়ার সরি আখাউড়া না ব্রাহ্মণবাড়িয়া, তারা ব্রাহ্মণ, আমরা হয়ে গেছে একটা সাংবাদিককে মারলো, আমরা যেমন প্রজা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।